নমস্কার বন্ধুরা, mamoni's creation-এ তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থও আছো। আর আমিও বেশ ভালো আছি, আমার পরিবারেরও সবাই সুস্থই আছে। আর আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ। চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করি। এখন বাজে বিকাল সাড়ে চারটে। তোমাদের পিকুবাবু ঘুম থেকে উঠে পড়েছে। ভাবলাম যে ফ্রিজে একটু তরমুজ আনা ছিল অনেক দিন আগেকার গো, ওর যেহেতু ঠান্ডা লেগেছিল একটু ওই জন্য দিইনি। আর ভাবলাম যে এবারে তরমুজটা না দিলে না নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবলাম ওকে একটু কেটে দিই। আর তার সাথে সাথে আমার বড় ছেলেও আছে, আমরাও সবাই আছি, খেয়ে নেব। কেন কোনো জিনিস তো ফেলে রেখে নষ্ট করে লাভ নেই, তাই না? মানে আমরাই হয়তো খেয়ে নিতাম, কিন্তু যেহেতু ও তরমুজ খেতে ভীষণই পছন্দ করে জানো তো, ওই জন্যই আর কি রেখে দিয়েছিলাম। আর দেখো ওর জন্য কেটে আনলাম, কিন্তু না খেলো না, অল্প একটা ছোট্ট একটা পিস নিয়েছে আর খেলো না। হয়তো জ্বর মুখ বলে হয়তো ভালো লাগছিল না, ওই জন্যই আর কি খেলো না। যাই হোক চলো আমরা এটা খেয়ে নিই আর নিয়ে তারপর লেগে পড়ি ঘরের কাজে। আর জানোই তো সকাল বিকাল আমাদের কাজের তো আর ছুটি নেই, মানে একটার পর একটা কাজ আমাদের থাকতে মানে আসতেই থাকে আর করতেই থাকি। মানে সারাদিনে আমাদের কোনো দিনই আর কি কাজের ছুটি অন্তত আমাদের নেই। মানে সবার ছুটি থাকলেও আমরা যারা বাড়িতে থাকি তাদের তো কাজের ছুটিই নেই।
দেখো পিকুকে খেতে দিয়েছি, ও তো খাচ্ছে। আর এখন বাজে পৌনে ছটার মতো। বসে থাকবো না, যাই গিয়ে হচ্ছে কি সন্ধে দেবো। জানো তো সন্ধে হয়ে এসছে, সন্ধে দেবো। দিয়ে হচ্ছে কি আবার সন্ধেবেলা তো খাওয়ার জোগাড় আছে, বড় ছেলে পড়তে যাবে। আর তারপর হচ্ছে কি বাবা আছে, একটু চা খাবে। চা শুধু তো চা খাবে না, চায়ের সাথে কিছু একটা বানাবো আর কি। চলো সন্ধ্যাটা দিয়ে আসি, দিয়ে দেখা করছি তোমাদের সাথে আবার। চলো তাহলে।
দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে কি ঘর বারান্দা সব ঝাড় দিলাম। ঝাড় দিয়ে জামা কাপড় চেঞ্জ করে সন্ধে দিয়ে এলাম। যেহেতু এখন সন্ধে হয়ে গিয়েছে সন্ধেটা দিয়ে এলাম। আর তারপর কি বলো তো, এই সকালে না এই পর্দাগুলো খুলে কেচে দিয়েছিলাম, সেগুলোই আর কি লাগিয়ে নিচ্ছি। কি বলো তো মানে এই জায়গাটা না না একটুখানি পর্দা দিয়ে রাখলে না প্রচুর ধুলোবালি পড়ে গো। আর যেহেতু একদম খোলা আর সামনেই তো মাটির উঠান দেখেছো তোমরা, একটু হাওয়া হলে মানে হাওয়া দিলেই আর কি ধুলোবালি উড়ে এসে মানে ঘরে ডাইনিং টেবিল যেটা আমাদের খাওয়ার টেবিল আছে টেবিলের মধ্যে পড়ে। আর না হলে গ্যাস ট্যাস মানে গ্যাসের ওভেন উনুনগুলো মানে পাথরের একটাগুলো না একদম সাদা হয়ে যায়, মানে খুব বাজে দেখতে লাগে। সকালে এটা কেচে দিয়েছিলাম, আর এখন না অল্প একটু একটু ভিজে আছে। ভাবলাম যে কোনো ব্যাপার না, পর্দায় তো লাগানো থাকবে, একটু ভিজে থাকলেও কোনো আর কি সমস্যা নেই।
দেখো রান্নাঘরে পর্দাটা লাগিয়ে মানে লাগাচ্ছিলাম আর কি, পিকুবাবু এলো, মা একটু ম্যাগি করে দেবে? আর তরমুজ তো খেলো না, আমার জ্বর মুখটা হয়তো ভালো লাগছিল না, ওই জন্য আমি একটাই ম্যাগি করে দিলাম। কি বলো তো, হয়তো এটাও হয়তো খাবে না, নষ্ট হবে সেই ভেবে আর কি একটাই করে দিলাম। ওটা যদি খেয়ে ফেলে আবার হচ্ছে কি আমি করে দেবো, মানে একটু একটু পরে যদি কোনো খাবার করে দিই তাহলে তো কোনো সমস্যা নেই। আর এখানে দেখো আমি যখনই ভিডিওটা অন করেছি ও দেখতে পেয়েছে, তোমাদের সবাইকেও আর কি হাই করলো। ওকে ম্যাগি করে দিলাম। আর আমাদের জন্য একটু চা করব। আর এখানে দেখো ছোলাগুলো ভিজিয়েছিলাম দু তিন দিন আগে, মানে সেগুলো দেখো কোলা হয়ে গিয়েছিল, ভাবছিলাম এবার তো নষ্ট হয়ে যাবে, ওই জন্য আলু আর ছোলাটা একটু সিদ্ধ করে নিলাম, নিয়ে শুকনো লঙ্কা আর একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটু হালকা করে আর কি ছোলাটাকে ভেজে নিয়েছি। কী বলো তো, এই ছোলাটা না মুড়ির সাথে খেতে না দারুণ লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। মাঝে মধ্যে আমি মানে ছোলা যদি কোলা নাও বেরোয়, মানে এমনি ছোলা ভেজানো থাকলে সেটাই আর কি হচ্ছে কি আমরা মুড়ির সাথে এরকমভাবে মেখে খাই। আর এখানে দেখো মানে চা বসিয়ে দিয়েছি, মানে আদা আর তেজপাতা আর গরম গরম মশলা বলছি, গোটা এলাচ আর একটু লবঙ্গ দিয়ে জলটাকে আগে ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপর চাটা দিয়েছি। যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার না, বৃষ্টি চলছে তো জানোই এখন, ওই জন্য। আর চা করতে এসে দেখলাম যেখানে বিস্কিটের কৌটোটা না একদম খালি হয়ে গিয়েছে কৌটোটা, আর ধুয়ে মেজে রেখেছিলাম, ওই জন্য ভাবলাম যে এটাকেও ভরে নিই। দেখো কুচু কুচু টোস্ট বিস্কুটের মতন খেতে না দারুণ, মানে টেস্টটা কেমন বলো তো, না নোনতা না মিষ্টি, মানে খেতে বেশ সুন্দর আর কি। দেখো আমার চাটাও হয়ে গিয়েছে, চলো চাটা নামিয়ে নিই, নিয়ে চা আমি খাই, বাবাকে দিই, বড় ছেলেকে আর দিলাম না, ওকে একটু হরলিক্স করে দিলাম আর ওকে মুড়ি দিলাম, হরলিক্সটা খেয়ে নিয়ে আর মুড়িটা আর কি খাবে। যে চলো বাবাকে চা বিস্কুটটা দিয়ে আসি, ততক্ষণ বাবা চা বিস্কুটটা খাক, তারপর আর কি মুড়ি মাখবো। ওটা তো ভেজেছি ছোলা আলুটা দেখলে। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচিয়ে তার সাথে মুড়ি দিয়ে ছোলা আলু সিদ্ধ, মানে আলু সিদ্ধ আর ছোলা সিদ্ধ আর একটা শুকনো লঙ্কা ভাজা, আর একটু কাঁচা সর্ষের তেল দিলেও চলে আর না দিলেও চলে, এটাতেই না বেশ দারুণ খেতে লাগে। আর এর সাথে যদি একটু ঝুরি ভাজা, একটু নিমকি কিংবা একটু চানাচুর এরকম কিছু দেওয়া যায়, তার স্বাদটা তো আরোই দ্বিগুণ বেড়ে যায়। কিন্তু এটা এমনি এমনি খেতেও খুব ভালো লাগে। যাক চলো দেখো এখানে মুড়ি মাখাটা হয়ে গিয়েছে, বাবার তো চা দিয়ে এসেছি, আমিও একটু চা খাবো। আর বাবার এই মুড়ি মাখাটা দিয়ে আসি, দিয়ে এসে আমিও হচ্ছে কি মুড়ি আর চা নিয়ে বসবো আর কি। চলো।
চলো অনেকক্ষণ বসে মুখের স্বাদ নিয়ে বসে বসে আর কি চাটা মুড়িটা আর কি খেলাম। জানো তো বিস্কুটগুলো না খুব সুন্দর খেতে ছিল, এই প্রথমবার যদিও এনেছি, বেশ ভালো খেতে বিস্কুটগুলো। যাই হোক চলো, এত বসে মানে স্বাদ করে তো চা মুড়ি খেলে হবে না, এখনও সংসারে প্রচুর কাজ আর কি পড়ে আছে। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি। আজকের না রান্না করবো না, একটু ডিমের তরকারি আর ভাত করব। আর যেহেতু রাতের রান্না, আর থাকবে সাথে না আমুদি মাছ ভাজা। আমুদি মাছ না অল্প কয়েকটা আছে ফ্রিজে না পড়েই আছে, মানে আজ করি কাল করি বলে আর কি করা হচ্ছে না, পড়েই ছিল। ভাবলাম যে সে কটাই হচ্ছে কি আজকের কিছু একটার ব্যবস্থা আর কি করব, সেই মতন বের করে নিয়েছি। দেখো এখানে ডিমের তরকারিটা কষাতে দিয়েছিলাম, আর এখানে দেখো আমার আমুদি মাছ কটা ভাজা। ওই যে বললাম ছোলা আর আলু ভেজেছিলাম না, সেই কড়াতেই আর কি আমুদি মাছ কটা দিয়ে দিয়েছি ভাজা হওয়ার জন্য। আর দেখো এখানে দেখো আমার ডিমের জন্য ডিমের তরকারিটা একদমই কষা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে জল দিয়ে দেবো, আর ডিমটা দিয়ে ফুটে উঠলেই আর কি আমার রান্না কমপ্লিট। এ কী বলো তো, যাই বলো কি বলো তো, ডিমের তরকারিটা না খুব তাড়াতাড়ি আর কি রান্না বান্নাটা আর কি হয়ে যায়। আর চলো এই দেখো তোমাদের দাদা দেখো ব্যাগ ভরে আর কি বাজার এনেছে। সবজি না ঘরে খুব একটা ছিল না, বলেছিলাম যে কিছু একটু সবজি এনো। আর দেখো তার সাথে সাথে দেখো এই মাত্র আমরা মুড়ি মাখিয়ে খেলাম, আবার এনে দিয়েছে বিরিয়ানি। বিরিয়ানি বলছি চাউমিন, মানে আগের দিন ছেলে বলছিল না যে চাউমিন খাবে, মানে সেই জন্য আর কি মানে চাউমিনটা আর কি এনেছে বলে ও বায়না করছিল তো, বেশি আনেনি, দু প্যাকেটই এনেছে। বললো এটাই সবাইকে অল্প অল্প একটু একটু দিয়ে দাও, আর ও যেটুকু খায় আর কি ওকে দাও। কী বলতো আগের দিন চাউমিন চাউমিন করছিল, কিন্তু বাড়িতে সব কিছু না থাকায় আমি করে দিতে পারিনি। দাদাকে ওই জন্য বলেছিলাম যে তুমি সবজি এনে দাও, আমি ওকে করে দেবো। তা সবজিও এনে দিয়েছে, তার সাথে সাথে চাউমিনটা আর কি এনে দিয়েছে। যাই হোক আমাকে আর খেটে আর কি করতে হলো না, ওকে দিয়ে এলাম। আমরাও অল্প অল্প একটু আধটু খেলাম, আর পিকুকে একটু বেশি করেই দিয়েছি, মানে ও রাত্রে যদি ভাত না খায় না খাক, মানে ও জোর করবো না, যেটুকু খাবে আর কি খাবে মন মতো, আর না খেলে তো না খাবে। দেখো মানে ওখানে একটু গল্প করতে বসে মানে কাজ করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। এখন প্রায় নটার উপর হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত রান্নাঘরের কোনো কাজই আমার কমপ্লিট হয়নি। মানে গ্যাস মোছা, রান্নাঘর পরিষ্কার করা, রাতের বাসন মাজা কিছুই হয়নি। আর কি বলো তো না, আমি যেদিনের কাজ না সেদিনই করে রাখতে একটু ভালোবাসি। তার পরের দিন কী বলো তো সকালে উঠে এত তাড়াহুড়ো করতে হয় না, হাতে সময় নিয়েই আর কি কাজগুলো করা যায়। আর সকালেই তো জানো একটু উঠতে আলসি লাগে, যদি বা দু পাঁচ মিনিট একটু দেরি হয় তাহলে কোনো ব্যাপারই না, জানি তোমার সব কাজ আর কি সারা আছে। এবার সকালে শুধু একটু বাসি জিনিসটা না মুছলে নয়, অল্প করে একটু মুছে নিই, মানে বাসি জিনিসে তো রান্না করবো না, আর সেই জন্য বেশিরভাগ কাজটা রাতেই সেরে রাখি, ওই জন্য একটু টেনশানটা আর কি কমই থাকে। যাই হোক চলো ঘর বারান্দা মানে ঘর বারান্দা বলছি, রান্নাঘরটাকে মুছে একদম পরিষ্কার করে ফেলি।
দেখো, যদি মনে করি বলি কাজ করব, তাহলে কাজ করতে কতক্ষণ আর লাগে, তাই না? মানে এইটুকু সময়ের মধ্যে দেখো আমি ওভেনগুলোকে সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি, উপরের পাথরের র্যাক ট্যাকগুলো যা যেখানে ছিল সব কিছু সাবান দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখো রান্নাঘরটা পুরোটা পরিষ্কার করে নিয়েছি, খাওয়ার টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, একদম সব কিছু গুছিয়ে গাছিয়ে আর কি কমপ্লিট। আর এরকম সকালবেলা উঠে আর পরিষ্কার করা রান্নাঘর দেখলে না মনটা বেশ ভালো হয়ে যায়। আর না হলে না সকালে উঠেই দেখি যে রান্নাঘরটা নোংরা হয়ে আছে, তখন মানে কাজ করতে হবে জানলেও মনের ভেতরে একটা কীরকম খারাপ লাগা আর কি কাজ করে। আর সবসময় যদি চোখের সামনে এরকম পরিষ্কার গোছানো গাছানো থাকে না, তাহলে মানে কাজ করতে যে মনের এনার্জিটা আরও দ্বিগুণ হয়ে যায়, বেশ ভালোও লাগে। আর তারপর দেখো এখানে আমি বাসনগুলোও মেজে রাখছিলাম। এখনও আমাদের জানো তো খাওয়া হয়নি, মানে খাওয়ার পরে দুই একটা বাসন হয়তো পড়বে, হয়তো কেন পড়বে, মানে সেটা অল্প তো সঙ্গে সঙ্গে মেজে নেবো, আর না হলে একটা দুটো বাসন থাকলেও তখন কিছু আর কি মনে হবে না যে বাসন পড়ে আছে। যাই হোক চলো দেখো তোমাদের সাথে গল্প করছিলাম। আর এখানে দেখো আমার সব বাসনগুলো আর কি মেজে নিয়েছি। আর তারপর এখানে এগুলো ধুয়ে এইখানেই বাথরুমে মানে কলঘরে আর কি আমি রেখে যাব। মানে বাথরুম বলা ভুল, মানে এটা আমাদের কলঘর, মানে এখানে মানে শুধু স্নান স্নান টান করি আর বাসনগুলো মাজা হয়, জামা কাপড় কাচা হয়, মানে এইরকম মানে কলঘর যেটা আর কি বলি, মানে কলটা ব্যবহার করি। আর জানোই তো আর একটা আমাদের কল আছে, ওটাতে শুধু আমরা ঠাকুর ঘরের বাসন আর কি ব্যবহার করি। যাই হোক চলো এখানে দেখো সব বাসন মেজে আমি গুছিয়ে রেখেছি। আর তারপর দেখো এখানে ভাতও আমরা বেড়ে নিয়েছি, মানে এখানে ডিমের তরকারি আর আমুদি মাছ ভাজা। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগ।